তো আসলে লাইভটা বেঁধে গিয়েছিল, যে কারণে আবার নতুন করে লাইভে চলে আসছি, দেখতে পাচ্ছেন। তো এখন ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু বলবেন। তো সকলে কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখছেন একটু বলবেন প্লিজ। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আপনারা সকলকে আপনারা সকলেই জানেন, ইতিমধ্যে আমি লাইভে এসে বলছি যে আগের মতো আবার ইনশাল্লাহ কন্টিনিউ লাইভে দেখতে পাবেন আমাকে। তো আসলে যারা আমাকে মিস করেন, অনেকেই আমাকে যারা ভালোবাসেন তারা বলেন যে ভাইয়া কেন লাইভে আসেন না। তো যাই হোক, একটু ঝামেলা ছিল যে কারণে লাইভে আসতে পারি নাই। তো ইনশাল্লাহ আগের মতো আবার এখন কন্টিনিউ লাইভে দেখতে পাবেন আমাকে। আর যারা অবশ্যই আমাকে ভালোবাসেন অবশ্যই যারা এখনো লাইভটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আগের মতো যারা লাইভে দেখতে চান তারা অবশ্যই একটু কমেন্ট করবেন, ঠিক আছে?
যারা আগের মতো লাইভে দেখতে চান একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওই দাম কটা ওই আমি কষ্ট।
এমডি হারুন ভাই লিখছেন কেমন আছেন? ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি হারুন ভাইয়া, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? হারুন ভাইয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন হারুন ভাইয়া বলবেন প্লিজ। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ হারুন ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। হারুন ভাইয়া কেমন আছেন আপনি একটু বলবেন প্লিজ হারুন ভাইয়া। তো যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যারা আপনারা কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু বলবেন প্লিজ। এমডি হারুন ভাই লিখছে আপনার গার্লফ্রেন্ড আছে? জি না ভাইয়া, আমার গার্লফ্রেন্ড নাই, আশা করি বুঝতে পারছেন।
এই তোরা নড়ি তিন চার দিনের
তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু বলবেন প্লিজ।
না বাবা, না না,
তো আমি আবারও বলছি, যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন সকল সকলকে আমি আন্তরিক সালাম শুভেচ্ছা বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনাদের জন্য একটি ভালো খবর আছে যে আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আগের মতো আমাকে লাইভে দেখতে পাবেন কন্টিনিউ এই চ্যানেল থেকে। আশা করি বুঝতে পারছেন। তো কন্টিনিউ যারা আমাকে লাইভ লাইভে দেখতে চান অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আগের মতো ঠিক আগের মতো আগে যেমন আপনারা আমাকে ভালোবাসতেন ঠিক তেমনই লাইভে ভালোবাসবেন, সাপোর্ট দিবেন, ঠিক আছে? তাহলে আমাকে ইনশাল্লাহ লাইভে দেখতে পাবেন আগের মতো।
তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যারা এই মুহূর্তে আমার লাইভ লাইভটি দেখছেন। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু বলবেন প্লিজ। এমডি হারুন ভাই আপনি আছেন নাকি চলে গেছেন একটু বলবেন প্লিজ। হারুন ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। হারুন ভাই আপনি আছেন নাকি চলে গেছেন একটু বলবেন প্লিজ। হারুন ভাইয়া আপনাকে বলছি। তো thank you, thank you so much everyone. এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন, তো আপনারা সকলে কেমন আছেন আর কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন, জানাতে ভুল করবেন না প্লিজ। একটু জানাবেন প্লিজ যে আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন, ঠিক আছে? আমি আবারও বলছি, যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন, তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন প্লিজ। আর অবশ্যই আপনারা কমেন্টে আপনার নিজ জেলার নামটি একটু উল্লেখ করবেন প্লিজ কমেন্টে, যে আপনারা কে কোথা থেকে দেখছেন সেই জায়গার নামটি, সেই জেলার নামটি একটু কমেন্টে জানা উল্লেখ করবেন। তো যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সকলকে আমি আবারও আমার সালাম, আন্তরিক সালাম, শুভেচ্ছা বিনিময় করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা সকলে কেমন আছেন একটু বলবেন প্লিজ। এমডি হারুন ভাইয়া আপনি আছেন নাকি চলে গেছেন একটু বলবেন প্লিজ। এমডি হারুন ভাইয়া আপনাকে বলছি, আপনি আছেন নাকি চলে গেছেন হারুন ভাইয়া একটু বলবেন প্লিজ। হারুন ভাইয়া thank you, thank you so much. যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আপনারা কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখছেন একটু বলবেন প্লিজ। অবশ্যই কমেন্টে আপনার নিজ জেলার নামটি উল্লেখ করবেন, আপনি কোন জেলা থেকে দেখছেন। আমি কিন্তু বাংলাদেশের সাতক্ষীরা থেকে লাইভ করছি, সাতক্ষীরা জেলা, আশা করি বুঝতে পারছেন। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন।
সারা মাথা যে পোকাই দিল যে বাল বাল করতে করতে।
সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন, লাইভটি উপভোগ করছেন। তো আপনারা সকলে কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখছেন একটু বলুন প্লিজ। কারণ আপনারা জানেন যে আমি অনেক দিন যাবৎ আমি লাইভে আসি না। তো যাই হোক, গতকালকে একটু অল্প কিছুক্ষণের কিছুক্ষণ সময়ের জন্য আসছিলাম। তো যাই হোক, আসলে নেটওয়ার্ক প্রবলেমের কারণে আমি চলে গেছিলাম। তো আগের মতো আমাকে আবারও সব আপনারা সকলে লাইভে দেখতে পাবেন, ঠিক আছে, কন্টিনিউ। তো যারা আমাকে ভালোবাসেন, তো আপনারা সকলে আগের মতো আমাকে আবার ভালোবাসা দিবেন, ভালোবাসবেন। আপনাদের কাছে এটাই প্রত্যাশা করি, এটাই কামনা করি। কেলোর কার্টুন ভাইয়া কেমন আছো ভাইয়া? কেলোর কার্টুন ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কেলোর কার্টুন ভাইয়া, আমার কোয়েশ্চেনের আনসার এই বিষয়ে তো আমি জানি না, এই বিষয়ে তুমি কেলোর কার্টুন ভাইয়া এই বিষয়ে তুমি তো যদি জানতে চাও, তুমি কি মানে তুমি জানার কে? তুমি কি ভারতের কোনো প্রেস মানে কি কি বলবো মিনিস্টার না মানে কোন পর্যায়ে আছো বলো দেখি? তুমি ভারতের একজন সাধারণ নাগরিক, আমি যেমন বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। তো আমাদের আমরা দেশকে ভালোবাসি, ঠিক আছে, আমার দেশকে আমি ভালোবাসি প্রাণ দিয়ে হলেও, আর মানে কি দেশের জন্য অবশ্যই কিছু করার চেষ্টা করব। আর আপনি আপনার দেশকে ভালোবাসেন, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু তাই বলে যে আপনি আমার দেশকে ছোট করে কথা বলবেন এটা তো আমি মানবো না। আমি কেন, কেউ মানবে না, ঠিক আছে। তো অতএব দেখা যাচ্ছে আপনি যদি একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করেন, ভালো ফ্যামিলি থেকে উঠে আসেন, তাহলে এই ধরনের বাজে কথা আপনি বলবেন না, ঠিক আছে, কারো দেশকে নিয়ে। হ্যাঁ, আপনি জানতে চাচ্ছেন, কি জানতে চাচ্ছেন? আপনি জানতে চাচ্ছেন যে যেটা জানতে চাচ্ছেন দেশকে নিয়ে, তাই না? তো এটা আপনার আপনি জানার কে বলেন দেখি? আপনি তো ভারতের কেউ না, ভারতের কোনো পর্যায়ে আছেন আপনি বলেন দেখি? কোনো নেতা বলেন, আপনার আইডেন্টিটিটা বলেন আগে, আপনার আইডেন্টিটিটা দেন, তারপরে কথা বলি। তোরা তো পারিস তো আসলে এগুলাই করতে, তাই না? <laughs> মনে রাখিস একদিন মানে কি তোরা মারা গেলে তোদের কি করে জানিস তো? তোদের হচ্ছে কি পুড়িয়ে ফেলে। তো একদিন তোর ওইটাও মানে কি কি করবে বলতো, পুড়িয়ে দিবে। অতএব এত বেশি বাড়াবাড়ি করিস না, ঠিক আছে?
তো এভরিওয়ান, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। তো আপনারা সকলে কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখছেন একটু বলবেন প্লিজ। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সকলকে আমি আবারও আমার আন্তরিক সালাম শুভেচ্ছা বিনিময় করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হাত খুলে যাবে।
তো আপনারা সকলে কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখছেন একটু বলবেন প্লিজ। ধন্যবাদ সকলকে যারা লাইভে যুক্ত আছেন। তো আপনারা সকলেই আমাকে আগের মতো কন্টিনিউ লাইভে দেখতে পাবেন, আশা করি বুঝতে পারছেন।
হুম। পিছনে পেঁয়াজ কুচি তোমাকে।
ওকে, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট লাইভে, দুইটার পরে আবার লাইভে চলে আসবো, দুপুর দুইটার পরে, ঠিক আছে? তো আপনারা সকলে লাইভে যুক্ত হবেন দুইটার পরে লাইভে, ঠিক আছে? দুপুর দুইটার পরে লাইভে চলে আসবেন আজকে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট লাইভ। আল্লাহ হাফেজ।